আজকের ভিডিওটা হচ্ছে শত্রু বা দুশ্মনকে বোবা করার পরীক্ষিত বা প্র্যাকটিক্যাল ভিডিও। সরাসরি আমি যে একজনের উপর বান প্রয়োগ করে দেখাবো, এই বান প্রয়োগের জন্য আপনাকে নদীর ধারে যেতে হবে একা নির্জনে, সাথে গুরু বা শিষ্য থাকতে পারে, অন্য কেউ থাকতে পারবে না। ব্যক্তিগত যে কোনো কাজের জন্য আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। দেখুন নকশাটা লিখতেছি যেইভাবে, আপনি এই নকশাটা মুখস্থ লিখতে হবে, কোনো কিছু দেখে লিখলে হবে না। এগুলা গুরুবিদ্যা, মুখস্থ বিদ্যা, এগুলা ভিতর মানে আপনার অন্তরে মুখস্থ করে নিতে হবে, সোজা কথা। তারপর আপনার দুশ্মনের নামের সংখ্যা বের করতে হবে, এই যে এইখানে লিখছি আমি উপরে দুশ্মনের নাম, তারপর আপনাকে এই নকশাটা লিখতে হবে নদীর চরে। যখন জোয়ার ভাটা হয়ে এই নকশাটা মুছে যাবে তখন থেকে শত্রু বোবা হয়ে যাবে তিন মাসের জন্য। মানে তিন মাসের জন্য সে কারোর সাথে কথা বলতে পারবে না, এক ঘড়িয়ে হয়ে এক ঘরে হয়ে থাকবে। তারপর ধীরে ধীরে ভালো হয়ে যাবে, সুস্থ হয়ে যাবে। এটা সাময়িক একটা বান, তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে পারবেন না। আপনারা চাইলে এটা ব্যক্তিগতভাবে আমাদের দিয়ে করাতে পারেন বা এই বিদ্যা আমাদের থেকে শিখতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, ধন্যবাদ।